সে কি আমাকে সত্যি ভালোবাসে নাকি পুরোটাই নাটক? এই প্রশ্নগুলো নারীর মনের মাঝে প্রতিনিয়তই বিভ্রান্তি তৈরি করে। নারীদের মনে সবচাইতে বেশি প্রশ্ন তার ভালোবাসার পুরুষটিকে নিয়েই থাকে। আসলে ছেলেদের বা পুরুষদের ভালোবাসা প্রকাশের ধরন একটু আলাদা হয়ে থাকে। তাই আপনি যদি তাদের ভালোবাসা নিয়ে মনে মনে সন্দেহ করেন, তাহলে আমাদের এই ভিডিওটি থেকে দেখে নিন যে ছেলেদের সত্যিকারের ভালোবাসা বোঝার উপায়গুলো কি কী। নাম্বার এক, সে আপনার প্রতি যত্নশীল থাকবে। ভালোবাসার শ্রেষ্ঠ প্রকাশ কিন্তু যত্নশীলতার মধ্যে লুকানো থাকে। যখন কেউ আপনাকে ভালোবাসে তবে প্রথমেই সে আপনার ব্যাপারে দায়িত্ববান ও যত্নশীল হওয়ার চেষ্টা করে। ধরুন আপনার জ্বর হয়েছে, এইবার আপনার বয়ফ্রেন্ড যদি এটা জানে তাহলে সে নিশ্চয়ই আপনার সাথে কথা বলে আপনার শরীরের ব্যাপারে জানতে চাইবে, এমনকি আপনার প্রিয় ডার্ক চকলেটের প্যাকেটও এনে দিতে পারে। কিংবা আপনি হয়তো ভারী কোনো ব্যাগ বইছেন, এটা দেখার পর সে নিজে থেকেই কিন্তু ব্যাগটা নিয়ে বইতে শুরু করতে পারে। আসলে ছেলেদের ভালোবাসা প্রকাশই সব ছোট ছোট ব্যাপারের মধ্যেই লুকিয়ে থাকে। তারা যাদের ভালোবাসে তাদের জন্য তারা সব সময় যত্নশীল থাকে। নাম্বার দুই, সে আপনাকে শ্রদ্ধার চোখে দেখবে। ভালোবাসায় থাকলে একজন পুরুষ কোনো কিছুর জন্যই আপনাকে জোর করবে না, বরং আপনার সিদ্ধান্তের প্রতি পূর্ণ মর্যাদা রেখেই সে আপনার সিদ্ধান্তগুলোকে মেনে নেবে। এমনকি নিজের বাসনা কামনা পূরণ করতে কখনোই আপনাকে জোর করবে না। তার বদলে সে সবসময় চাইবে প্রতিটা মুহূর্তে আপনাকে শ্রদ্ধা করে চলতে। সাধারণভাবে সত্যিকারের ভালোবাসায় কোনো পুরুষই তার প্রেমিকার প্রতি অশ্রদ্ধাজনক কথাবার্তা বা আচরণ করা পছন্দ করে না। নাম্বার তিন, আপনার শখের প্রতি আগ্রহ থাকবে। কোনো পুরুষ আপনার সাথে সিরিয়াস রিলেশনশিপে থাকলে সে সবসময় চাইবে আপনি যাতে খুশি থাকেন। তাই আপনি যা করতে ভালোবাসেন বা আপনার শখগুলো সম্পর্কে সে অবশ্যই আগ্রহ দেখাতে পছন্দ করবে। হয়তো আপনার শখের ব্যাপারে তার বিশেষ আগ্রহ না থাকলেও সে চাইবে যাতে আপনি আপনার শখগুলোকে নিয়ে খুশি থাকেন। এমনকি সে হয়তো আপনার সাথে আপনার প্রিয় কাজে পার্টিসিপেটও করতে পারে আপনার সাথে আরও গভীরভাবে মেশার জন্য। নাম্বার চার, সে আপনার জীবনের অঙ্গ হতে চাইবে। যখন কোনো পুরুষ মন থেকে আপনাকে ভালোবাসে তখন সে আপনার জীবনে প্রতিটা অংশের সাথে নিজেকে জড়িয়ে ফেলতে চায়।
কারণ সে ইতিমধ্যেই আপনার সাথে একটা সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখা শুরু করেছে। আপনার জীবনের সুখ, দুঃখ, আনন্দ, কষ্ট, ব্যথা সব কিছু সে আপনার সাথে ভাগ করে নিতে চায়। এমনকি আপনি তার সাথে থাকলে নিজেকে সুরক্ষিত ও খুশি মনে করবেন। অন্যদিকে সবাই আপনার পাশে থাকতে চাইলেও একমাত্র ভালোবাসার মানুষই আপনার জীবনের অঙ্গ হয়ে উঠতে চাইবে। তাই নিজের ভালোবাসার সঙ্গীটি যদি আপনার সাথে নিজের জীবনকে জড়িয়ে ফেলতে চায়, তাহলে কখনোই তাকে ফিরিয়ে দেবেন না। নাম্বার পাঁচ, আপনার প্রতিযোগী হওয়ার চেষ্টা করবে না। যে পুরুষ আপনাকে সত্যিই ভালোবাসবে সে কখনোই আপনার সাথে কোনো রকমের প্রতিযোগিতাতে অবতীর্ণ হবে না। সত্যিকারের ভালোবাসায় কোনো মানুষই তার প্রিয় মানুষের সাফল্যে অখুশি হয় না। তাই আপনার মানুষটি আপনার বেশি উপার্জনের বিষয়টি নিয়ে কখনোই বিরক্ত হবে না। পুরুষেরা স্বভাবের দিক থেকে প্রতিযোগিতা প্রবণ হলেও তাদের প্রেমিকার কাছে তারা একেবারেই নিঃস্বার্থ থাকতে পছন্দ করে। তিনি আপনার উন্নতিতে আপনার সাথে উদযাপন করতে চায় ও আপনার স্বপ্নকে পূর্ণ করতে উৎসাহিত করে। আপনি তার কাছে প্রতিযোগী নন, উল্টে আপনি হলেন তার লক্ষ্যের উদ্দেশ্যে করা কঠোর পরিশ্রমের অনুপ্রেরণা। নাম্বার ছয়, আপনার কথার ব্যাপারে মনোযোগী থাকবে। বেশিরভাগ ছেলেরাই কথাবার্তা শোনার ব্যাপারে বড্ড আলসেমি দেখায়। তবে আপনি আপনার প্রিয় মানুষটার সাথে কথা বলার সময় সে যদি আপনার চোখের দিকে তাকিয়ে আপনার কথা শোনেন, তাহলে সে সত্যিই আপনাকে পছন্দ করে ও সম্মান করে। যদি সে আপনার সম্পর্কে জানতে চায়, আপনার চাকরি, শখ ও সাধারণ জীবন সম্পর্কে প্রশ্ন করে, তাহলে জানবেন যে সে আপনার প্রতি আন্তরিকভাবে আগ্রহী। আর পুরুষরা যদি কারোর ব্যাপারে আগ্রহী না থাকে, তবে সেক্ষেত্রে তারা নিজেদের ব্যাপারে কথা বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে আর অন্যদিকে থাকা মানুষদেরকে বোঝার চেষ্টাই করে না। নাম্বার সাত, আপনার খুশি থাকার ব্যাপারে খেয়াল রাখবে। কাউকে ভালোবাসলে তার ভালোর ব্যাপারে যত্ন নেওয়া সব মানুষেরই একটা খুব সাধারণ চরিত্র। নিত্যদিনের খুব ছোট প্রচেষ্টাও আমাদের ভালোবাসা ও স্নেহের বহির্প্রকাশের মাধ্যম হয়ে উঠতে পারে। আর আপনার প্রেমিক আপনাকে খুশি করার জন্য সামান্য ত্যাগ স্বীকার করতেও রেডি থাকে, তাহলে সে সত্যিই আপনাকে ভালোবাসে।
ধরুন আপনি ফুচকা খেতে পছন্দ করেন আর তার ফুচকা একেবারেই পছন্দ না, অথচ সে আপনার খুশির জন্য আপনার সাথে দুই একটা ফুচকা কিন্তু খেতেই পারে। নাম্বার আট, আপনাকে কোনোভাবেই আঘাত বা অপব্যবহার করবে না। ভালোবাসায় শারীরিক ও মানবিক আঘাত করা একেবারেই নর্মাল নয়। এমনকি এরকম জঘন্য ব্যাপারগুলো তার মাথাতেই আসবে না। সে আপনার ওপর কোনো কারণে বিরক্ত হতেই পারে, তবে সেক্ষেত্রে সে আপনাকে শারীরিকভাবে আঘাত করা কিংবা আপত্তিকর কথা বলার সাহস দেখাতেই পারবে না। সর্বদা মনে রেখো, ভালোবাসলে মানুষ প্রোটেক্টিভ হয় আর আক্রমণাত্মক একেবারেই নয়। নাম্বার নয়, পরিজনের সাথে আপনাকে আলাপ করাতে আগ্রহী থাকবে। যদি আপনার প্রেমিকের ভালোবাসা সত্যি হয়, তবে সে আপনাকে তার পরিবারের সাথে দেখা করাতে আগ্রহী থাকবে, যা যে কোনো ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে একটা বড় পদক্ষেপ বলে মনে করা হয়। আর এর থেকে আপনি নিশ্চিত হতে পারেন যে সে সত্যিই আপনাকে খুব ভালোবাসে। পরিশেষে যদি আপনার ভালোবাসার মানুষটা সরাসরি আপনাকে ভালোবাসার কথা মুখে বলতে পারত, তাহলে সত্যি ব্যাপারটা অনেকটা সহজ হয়ে যেত। কিন্তু ছেলেদের ভালোবাসার ধরন এই রকমই, একদম চুপচাপ, শান্ত ও সংযত প্রকৃতির। আর আপনার ভালোবাসার মানুষটির কাছ থেকে এই বিশেষ নয়টি সত্যিকারের ভালোবাসার লক্ষণ দেখতে পান, তাহলে বুঝবেন যে আপনার সম্পর্কটা সত্যি অনেকটা গভীরে। তবে এই উপায়গুলোর কোনো একটাও আপনার প্রিয় মানুষটির মধ্যে যদি না দেখতে পান, তাহলে তাকে আপনাদের সম্পর্কের ব্যাপারে সরাসরি জিজ্ঞেস করুন যে তার এই সম্পর্কের ব্যাপারে অনুভূতি কেমন। আপনি নিশ্চয়ই এমন কোনো মূল্যহীন সম্পর্কের জন্য আপনার সময় নষ্ট করতে চাইবেন না। তাহলে এই ক্ষেত্রে আপনি এমন একজন পুরুষকে খুঁজুন যে আপনার ভালোবাসার যোগ্য সম্মান দিতে জানবে।